হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখতেই পেলে যে আজ সকালবেলায় রান্না করছি, এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছি আলু দিয়ে, অন্যদিকে পালং শাক করেছি ডাল দিয়ে, আর তাছাড়া তো আমাদের চাটা হচ্ছে। শিহাব এখনও ঘুমাচ্ছে, আমরা আমাদের ব্রেকফাস্ট করছি চা বিস্কুট ডিম সিদ্ধ দিয়ে। আর এবার শিহাব ঘুম থেকে উঠে পড়েছে, শিহুর পাপাই শিহাবকে আজকে ডিম সিদ্ধটা খাওয়াচ্ছে। আমি অন্যদিকে এক্সারসাইজ করে রেডি টেডি হয়ে এই দেখো এবার CEC-র উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। যেমনটি তোমাদেরকে বলেছিলাম যে ভাবছি এবার থেকে অল্টারনেট ডেতেই শিহুর পাপা যাবে আর আমিও যাব CEC-তে। যেহেতু কাল শিহুর পাপা গিয়েছিল, আজকে আমার যাওয়ার পালা, কারণ আমারও তো খাতাগুলো কমপ্লিট করতে হবে। এই দেখো স্টেশনে চলে এসেছি, 8:30 মতো বাজছে, 8:50-এ ট্রেন রয়েছে। আমি খালি সকালে রান্নাবান্নাগুলো করে দিয়ে এসেছি, বাকি সমস্ত কাজই আজ শিহুর পাপাই কমপ্লিট করবে, যেমন থালা মাজা, ঘর মোছা, শিহাবকে খাওয়ানো, ওর টেক কেয়ার করা। তারপরেও শিহাব আজকে যেহেতু আমাকে হাসি মুখে টাটা জানিয়েছে, সেদিক থেকে আমি একটু টেনশন ফ্রি রয়েছি যে হয়তো পাপার সাথে আজকে সারাদিন খেলেধুলে কাটিয়ে দেবে। আর এই দেখো বলতে বলতে আমি প্রায় বর্ধমান একদম ঢুকবো ঢুকবো প্রায়। আর এবার আমি বর্ধমানে ঢুকেও গিয়েছি। অনেকটা খিদে পেয়ে গিয়েছে, বাড়ি থেকে খুব একটা খাবার খেয়ে আসা হয়নি। স্টেশনের অপোজিটে রয়েছে কিছু খাবারের দোকান, চলো ওখানেই যাওয়া যাক, ওখান থেকেই কিছু খাওয়া দাওয়া করে তারপরে না হয়তো CEC-র উদ্দেশ্যে রওনা দেবো। একদিকে চপমুড়ি বিক্রি হচ্ছে, অন্যদিকে বিক্রি হচ্ছে নানপুরি। আমার যদিও নানপুরিটা খেতেই বেশি ভালো লাগে, তো আমি সেটাই কিনে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর এবার টোটো ধরার পালা। এই দেখো টোটোতে উঠে গিয়েছি। আর এবার দেখো আমি টোটো থেকে নামবো। আর এই যে দেখো নামার পরে আমি চলে এসেছি বর্ধমানের MBC কলেজে। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আর কলেজ ক্যাম্পাসে প্রচুর গাছপালা, রাস্তা দিয়ে হেঁটে যেতে খুব ভালো লাগছে। চলো এবার ঝটপট অফিসে যাওয়া যাক। অফিস থেকে আমি আমার খাতাগুলো নিয়ে, এই দেখো এবার আমার খাতা দেখার যুদ্ধক্ষেত্রে বসে পড়েছি। যেহেতু মাথায় প্রচণ্ড চাপ রয়েছে, খুব স্পিডে খাতা দেখতে হচ্ছে, সেই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিও করা পসিবল নয়। আর ইনফ্যাক্ট এর ভিতরকার ভিডিও নেওয়াটাও ঠিক নয়, সেই জন্য মোটামুটি যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা হয়তো ভাববে যে আমি খাতা দেখতে দেখতে হাসাহাসি করছি কেন। আসলে আমার পাশে যে কলিগ বসেছিলেন তার সাথেই কিছুটা গল্প করছিলাম আর সেই সাথেই খাতা দেখছিলাম, সেই জন্যই একটু হাসাহাসি হচ্ছিল। আজ আমি খাতা দেখে সব খাতা কমপ্লিট করে ফেলেছি, সেই জন্য এই দেখো চলে এসেছি এবার অফিসে। সেখান থেকে আমি ক্লিয়ারেন্স নিয়ে নিচ্ছি। আর এবার হচ্ছে আমার বাড়ি ফেরার পালা। এই দেখো আবারও আমি স্টেশনে চলে এসেছি। এবার একটু লুকসটা আমার বিধ্বস্ত হয়ে আছে, আর স্টেশনে প্রচণ্ড ভিড় রয়েছে। ইনফ্যাক্ট আমি প্রায় আধ ঘন্টা পরে গিয়ে ঠিকঠাক একটা বসার সিট পেয়েছি। এবার আমি ট্রেন থেকে নেমে আবারও হাঁটতে হাঁটতে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ভেবেছিলাম বৃষ্টি হবে, সেই জন্য গাড়ি আনেনি, কিন্তু নেমে দেখছি প্রচুর রোদ উঠেছে, সেই জন্যই ছাতাটা মাথায় দিলাম, আদারওয়াইজ আমার আবার প্রচণ্ড মাথায় যন্ত্রণা করবে। ভীষণ টায়ার্ড লাগছে, সারাদিনে আর কিছুই খাওয়া দাওয়া হয়নি। ঝটপট বাড়ি গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে নেব। বাড়িতে ফিরে দেখছি শিহাব ঘুমাচ্ছিল। শিহাবের পাপা শিহাবকে বেশ ভালো করে টেক কেয়ার করেছে। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে একটা ফোন এসেছিলো, একজন রিলেটিভ একটু ঘুরতে আসছেন আমাদের বাড়িতে। ঝটপট করে আবারও ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তারপর তার সঙ্গে বিকালে বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছি, সেগুলো আর ক্যাপচার নেওয়া হয়নি।
মানে যেটা হয় কি, বাড়িতে কোনো নতুন রিলেটিভ আসলো আর তার হঠাৎ করে যদি ক্যামেরা করি তাহলে সেই ব্যাপারটা তারও ভালো লাগবে না। যাই হোক, তারপরে তো আবার রাত্রে রান্না বান্না, খাওয়া দাওয়া, প্রচুর কাজকর্ম রয়েছে। আজকের ভিডিওটাকে আর বেশি লেন্দি করছি না, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।